ঝিল নির্দোষ প্রমাণিত হওয়ায় শেষমেশ হাত জোর করে ক্ষমা চাইল সাক্ষ্য ঝিলের কাছে। হ্যাঁ প্রিয়ভার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো চৈতি তিরস্কারের সুরে বলে ওঠে, দেখছিস সাক্ষ্য, এই সব কিছু কেন হচ্ছে? শুধু তোর জন্যই হচ্ছে। বিয়ের দিন তুই আমার সঙ্গে যে অন্যায়টা করেছিলিস তার শাস্তি তো এখন পাচ্ছিস। ভগবান এটা চায়নি তুই যেটা করেছিস সেটার ফল আজ তুই পাচ্ছিস। তখন সাক্ষ্যর মাথা একদম গরম হয়ে যায়। সে জোর গলায় বলে ওঠে, আমি ঝিলের এই কাজ কখনোই ক্ষমা করতে পারবো না। এত নোংরা কাজ করবে আমি কল্পনাও করিনি। ওকে জীবনে জায়গা দিয়ে আমি সবচেয়ে বড় ভুল করেছি, আর এবার সেই ভুলটাই আমি শুধরে নিতে চাই। এ কথা শুনে ঝিল ঠান্ডা গলায় প্রশ্ন করে, এই কথাগুলো কি সত্যি তোমার মনের কথা সাক্ষ্য? সাক্ষ্য এক মুহূর্ত দেরি না করে বলে, হ্যাঁ, এটাই আমার মনের কথা, একদম সত্য। তখনই সাক্ষ্যের বাবা সামনে এসে বলে ওঠে, সাক্ষ্য তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। যদি শেষ পর্যন্ত প্রমাণ হয় যে সব কিছু মিথ্যে, তখন কি করবি? সাক্ষ্য তখন গম্ভীর মুখে উত্তর দেয়, যদি প্রমাণ হয় ঝিল সত্যি বলেছে আর আমি ভুল করেছি, তাহলে আমি ওর সামনে হাত জোর করে ক্ষমা চাইব, কথা দিচ্ছি। তখন ঝিল সঙ্গে সঙ্গে বলে ওঠে, অনেক কথা হয়ে গিয়েছে ডক্টর সাক্ষ্য চ্যাটার্জি, আর কিচ্ছু বলার দরকার নেই, কারণ তুমি ক্ষমা চাইতে এলেই যে আমি তোমাকে ক্ষমা করবো এমন কোনো নিয়ম নেই। তুমি আমার সঙ্গে যে ব্যবহারটা করেছো তার জন্য আমি কোনো দিনও তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। এ কথায় সাক্ষ্যের বাবা গভীর নিঃশ্বাস ফেলে বলে, ঝিল, আমি তোর সাথে একমত। সত্যটা না জেনে শুধুমাত্র সন্দেহের বশে সাক্ষ্য খুব অন্যায় করেছে, কিন্তু সাক্ষ্য তখনও নিজের যেতে অটল। তখন বলে, এটা কি সন্দেহ করার জন্য যথেষ্ট নয় বাবা? আমাকে থানায় ডাকা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বলা হয়েছে ঝিল আমার নামে কমপ্লেন করেছে, আমি ভুল চিকিৎসা করেছি, আমার সম্মান, আমার কেরিয়ার সব কিছু শেষ হয়ে যাচ্ছিল। তোমরা তো বুঝতে পারছো না আমি কতটা অপমানিত হয়েছি। ঝিল তখন কাঁপা গলায় বলে, আমি এসব কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। সাক্ষ্য তখন ঠান্ডা হাসি এসে বলে, তোমাকে কে ফাঁসাবে? তোমার তো কোনো শত্রু নেই। ঝিল তখন বলে, আমার শত্রু অভাব নেই, আমার চারপাশেই শত্রু ঘুরে বেড়াচ্ছে। এক কথায় চৌধুরী সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই কথাটা তুমি কাকে বললে? আমাকে ইঙ্গিত করছো তো? ঝিল তখন শান্ত গলায় বলে, চৈতি, দুষ্ট না নিজের ঘাড়ে নিও না। তখন স্বাক্ষর বাবা বিরক্ত হয়ে বলে, চৈতি তুমি এত বাড়াবাড়ি কেন করছো? তোমার তো এত কথা বলার দরকার নেই। তখন স্বাক্ষর মা আবাকে বলে ওঠে, তোমার একটা কথাই তোমরা একটা কথাই কেন বুঝতে পারছো না? আমার ছেলেটার উপর দিয়ে কী ঝড় যাচ্ছে। চৈতি ঠিক কথাই বলেছে, মেয়েটা অন্যায় করেছে বলেই তো আজ সে প্রতিবাদ করেছে। ঝিল তখন কিছু না বলে মাথা নিচু করে বলে, আমি সব দোষ নিজের মাথায় নিচ্ছি, আমার আর কিচ্ছু বলার নেই, আমি সব সমাধান করে এখান থেকে চলে যাব। এরপর দেখা যায় সাক্ষ্য হাসপাতালে আসে। ঠিক তখনই একজন অফিসার তার সঙ্গে দেখা করতে আসে। সাক্ষ্য অবাক হয়ে বলে, আপনি এখানে এলেন কেন? আমাকে ডেকে পাঠালেই তো আমি চলে যেতাম। অফিসার শান্তভাবে বলে, আমি আর আপনাকে বিরক্ত করতে চাইনি। সাক্ষ্য তাচ্ছিল্য স্বরে বলে, বুঝেছি, জিল আপনাকে জোর করেছে এখানে আসতে, আমার সময়টা নষ্ট করতে আপনাকে পাঠানো হয়েছে, তাই না? তখন অফিসার সঙ্গে সঙ্গে বলে ওঠে, না সাক্ষ্যবাবু, আপনি ভুল বুঝছেন, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তখন সাক্ষ্য রেগে গিয়ে বলে, কিসের ভুল বোঝাবুঝি? যে আমার নামে কমপ্লেন করেছে সে সব জেনেই করেছে। আপনার যা ঠিক মনে করেন তাই করুন, কোর্টে তুলতে হবে তুলুন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমার স্ত্রী আমার বিরুদ্ধে অভিযোগ তুলেছে। অফিসার তখন বিরক্ত হয়ে বলে, আপনি কিন্তু আমাকে কথা বলতে দিচ্ছেন না। সাক্ষ্য তখন বলে, আপনার যেটা উচিত মনে হবে আপনি সেটাই করুন, আমার আর কিচ্ছু বলার নেই। হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি ভুল চিকিৎসা করেছি, ও যদি কমপ্লেন করতে পারে আপনার কাছে, আমি সব কিছুই স্বীকার করছি, আমি যা করার করেছি, এখন আপনাদের যেটা ভালো মনে হচ্ছে আপনারা সেটাই করুন, আমার কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই। এই কথা শুনে মুহূর্তের মধ্যে ঘরটা একদম স্তব্ধ হয়ে যায়। ঠিক তখনই অফিসার বলে ওঠে, একটু থামুন ডক্টর, আমাকে কি কথা বলতে দেওয়া হবে? সাক্ষ্য অবাক হয়ে বলে, হ্যাঁ কেন নয়, আপনি তো কথা বলতেই এসেছেন, নিশ্চয়ই বলবেন। অফিসার এবার আরো ধীরকণ্ঠে বলতে শুরু করে, দেখুন আপনি কিন্তু সবকিছুই ভুল বুঝছেন, আপনি শুধু পরিস্থিতিকেই নয় আপনার স্ত্রীকেও ভুল বুঝছেন। এ কথাটা শুনে পাশ থেকে সাক্ষ্য ফিসফিস করে বলে ওঠে, আসলেই আমি ভুল বুঝেছিলাম, এখন ঠিক বুঝতে পারছি, আসলে মেয়েটা একদম সুবিধার নয়। অফিসার সঙ্গে সঙ্গে থামিয়ে দেয়, বলছে, না না, আমরা এখানে কোনো চরিত্র বিশ্লেষণ করতে আসিনি, আমরা এসেছি একটা বড় ভুল বোঝাবুঝি পরিষ্কার করতে, আর এই ভুল বোঝাবুঝির মূল কারণ আপনার স্ত্রী নয়। তখন সাক্ষ্য যা শুনে অবাক হয়ে যার বলে, কি বলছেন আপনি, তাহলে কে? অফিসার তখন বলতে থাকে, ডক্টর চৈতি চৌধুরী, আপনার নামে যে কমপ্লেন করা হয়েছিল সেটা আপনার স্ত্রী করেনি, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, লিখিত ডকুমেন্ট, সিগনেচার সব কিছুই আছে। সাক্ষ্য অবিশ্বাসের চোখে তাকিয়ে বলে, একজনের নামে করা কমপ্লেন আরেকজন কিভাবে করতে পারে? অফিসার তখন বলে, আমরা সেটা যাচাই করেছি, যে সময় কমপ্লেন করা হয়েছিল সে সময় আপনার স্ত্রী জিল গুরুতর অসুস্থ ছিল, ও থানায় আসতে পারেনি। চৈতি চৌধুরী আমাদের ফোন করে জানিয়েছিল যে আপনি ভুল চিকিৎসা করছেন, আমরা চৈতিকে ডেকে সব লিখিত নিয়েছি, এই তারিখটাই সিগনেচার সবই ওর। কাল আপনার স্ত্রী থানায় এসে না জানালে এই সত্য হয়তো কখনোই বের হতো না। সাক্ষ্য তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। অফিসার তখন বলে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি ডক্টর, আপনি একজন নামকরা চিকিৎসক, আপনার নামে এমন বড় অভিযোগ আসায় আমরা ভুল করেছি। এই কথা শুনে সাক্ষ্য তখন বলে, আমি সবকিছুই বুঝতে চাই। এই বলে সে চৈতিকে ডাকতে বলে। কিছুক্ষণের মধ্যে চৈতি ক্যাবিনে ঢুকে পড়ে, বলছে, কি হয়েছে, আমাকে কেন ডেকেছ? তখন সাক্ষ্য বলে, ডেকেছি কারণ আজ সব সত্য এখনই বের হবে, এই যে অফিসার, ওনার সঙ্গে কথা বলো। অফিসার চৈতির দিকে তাকিয়ে বলে, আপনাকে তো চেনা চেনা লাগছে, থানায় আপনার সঙ্গে আমাদের দেখা হয়েছিল, মনে আছে? চৈতি তো তখন ঘাবড়ে যার বলে, আমি তো না, কই আমি তো নই। তখন অফিসার কড়া গলায় বলে, কথা ঘোরাবেন না, আমাদের কাছে আপনার লিখিত অভিযোগ আর সিগনেচার আছে। তখন চৈতি ভেঙে পড়ে, বলে, হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু সাক্ষ্য বিশ্বাস করো আমাকে বাধ্য করা হয়েছিল, ঝিল আমাকে অনেকবার অনুরোধ করেছিল বলেই। তখন সাক্ষ্য চিৎকার করে উঠে বলছে, চুপ করো, তুই যে নোংরা খেলাটা খেলেছিস সেটা আমি খুব বুঝে গিয়েছি, আমার সংসারটা তুই ভেঙে দিতে চেয়েছিস। চৈতি তখন কান্না করতে করতে বলে, আমি ইচ্ছে করে করিনি সাক্ষ্য, আমাকে বিশ্বাস কর। ঠিক তখনই অফিসার বলে, একটা কথা পরিষ্কার করে দেই, এই ঘটনায় ঝিল সম্পূর্ণ নির্দোষ, ও কিছুই জানতো না, বরং ও আপনার অনেক প্রশংসাই করেছে, বলেছে আপনার জন্যই ও নতুন করে বাঁচতে শিখেছে। একথা শুনে স্বাক্ষর চোখে জল চলে আসে। কারণ ঝিল আমাদের এখানে কালকে এসেছিল। কারণ ঝিলের কথা শুনে আমাদের সবার মনে হয়েছিল মেয়েটা এসব বিষয়ে একেবারেই কিছু জানে না। এমনকি ঝিল নিজেই আমাদের বলেছিল এই কেসটা আপনারা উইথড্র করে নিন, এতে আরও ঝামেলা বাড়বে। কিন্তু হলো ঠিক উল্টো। চৈতি একের পর এক ফোন করে পুলিশকে বলেছে এই কেসটা নিয়ে যত দ্রুত তদন্ত শুরু করা হয় ততই ভালো। তখন প্রশ্নটা আরও জটিল হয়ে উঠেছিল, তাহলে আসলে কার কথা সত্যি? ঠিক সেই মুহূর্তে চৈতি হঠাৎ বলে ওঠে, আসলে না মেয়েটা নাটক করছে। তার কথা শেষ হতে না হতে অফিসার রেগে উঠে বলে, এই যে ডক্টর চৈতি, নাটক করছেন কিন্তু আপনি, ওই মেয়েটা নয়। আপনি আমাকে চিনেন না, আমি কতদূর পর্যন্ত যেতে পারি সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। চৈতি তখন একটু ঘাবড়ে গিয়ে সাক্ষ্যর দিকে তাকিয়ে বলে, দেখ সাক্ষ্য, উনি যা বলছেন তার কিছুই সত্যি না। হ্যাঁ আমি কেসটা করেছি ঠিকই, কিন্তু সেটা ঝিলের হয়ে, এটা তো আমার দোষ হতে পারে না। ঝিল নিজেই তো আমাকে বলেছিল। ঠিক তখনই অফিসার কড়া গলায় বলে, কিন্তু আপনি আমাদের ফোন করে বারবার এই কেসটা নিয়ে কথা শুনিয়েছেন, সেটা কিভাবে ব্যাখ্যা করবেন? চৈতির সঙ্গে সঙ্গে বলে ওঠে, কই কখন? তখন অফিসার বলে, আমাদের কাছে না সব ভয়েস রেকর্ড আছে, চাইলে আমি সেগুলো ডক্টর সাক্ষ্য চ্যাটার্জিকে দিতে পারি। চৈতি তখন একটু ভয় পেয়ে যায়, তারপর বলে, হ্যাঁ এটা থাকতে পারে, এতদূর কথা আমার ঠিক মনে নেই। সাক্ষ্য তুই একটু বোঝার চেষ্টা কর, আমি যা করেছি সব ঝিলের জন্যই করেছি। এই কথায় সাক্ষ্য নিজেকে সামলাতে পারে না, সে হঠাৎ চিৎকার করে ওঠে, বলছে, চুপ কর চৈতি, আজ তুই আমার সঙ্গে যে খেলাটা খেলেছিস সেটা আমি কখনোই কল্পনাও করতে পারি না, বিশ্বাস কর। অফিসার তখন রেগে গিয়ে বলে, আপনি একজন মহিলা হয়ে আরেকজন মহিলার নামে এত বড় খারাপ কথা কিভাবে বলতে পারেন? আপনিও তো একজন ডাক্তার, একজন ডাক্তার লাইসেন্স কেড়ে নেওয়ার জন্য আপনি এতটা উঠে পড়ে লেগেছেন। সাক্ষ্য তখন বলে ওঠে, অফিসার ওর উদ্দেশ্যটাই এমন, ওর মনটা নোংরা, আমি চৈতিকে কখনোই ক্ষমা করব না, কখনোই না। অফিসার এবার চৈতির দিকে তাকিয়ে বলে, আপনি মানুষের জীবন বাঁচান, অথচ সংসার ভাঙার জন্য এভাবে নেমে পড়েছেন কেন? ওই মেয়েটা খুব ভদ্র বলেই আপনাকে সহ্য করেছে, ওর জায়গায় অন্য কেউ হলে না আজ আপনাকে ছেড়ে কথা বলতো না। তখন চৈতি অপমানিত হয়ে বলে, আপনি আমাকে অপমান করছেন? অফিসার বলে, অপমান? আপনি জানেন আপনার জন্য আমরা কত কথা শুনেছি, শুধু আপনাকে বিশ্বাস করে ডক্টর সাক্ষ্য চ্যাটার্জিকে থানায় পর্যন্ত নিয়ে গিয়েছি। আপনি ভালো মানুষ নন, আপনার মনটাই নোংরা। চৈতি তখন কান্না করতে করতে বলে, সাক্ষ্য আমার কথা বিশ্বাস কর, আমি যা করেছি শুধু ঝিলের কথা ভেবেই করেছি। ঝিল তখন থানায় যাওয়ার অবস্থা ছিল না, তাই আমাকে বলেছিল। সাক্ষ্য বলে, অনেক হয়েছে চৈতি, তোর কথা শোনার ইচ্ছা আমার আর নেই, তুই যে নোংরা খেলায় নেমেছিস না সেটা আমি শেষ করবই। অফিসার তখন বলে, এই কেসটা আপনি উইথড্র করে নিন। তখন চৈতি বলে, হ্যাঁ আমি এখনই সাইন করে দিচ্ছি। এরপর সাক্ষ্য বাড়িতে ফিরে এসে চিৎকার শুরু করে দাঁড় বলছে, ঝিল কোথায়? আমি ঝিলের সঙ্গে কথা বলবো। তখন ঝিলের বাবা অবাক হয়ে বলে, কি হয়েছে সাক্ষ্য? ঠিক তখনই ঝিল এসে পড়ে। সাক্ষ্য দৌড়ে গিয়ে ঝিলের সামনে হাত জোর করে বলে, ঝিল আমাকে ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়ে গিয়েছে। ঝিল তখন বলে, না সাক্ষ্য, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আমি সত্যটা শুধু জানার জন্যই এতদিন অপমান সহ্য করেছি, আজ সত্য বের হয়েছে, এবার আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো প্রিয়ভার্স, এ পর্যন্তই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।